মুন্সিগঞ্জের সিরাজদিখানে চম্পকদী তরুণদের উদ্যোগে football tournament চব্বিশে নভেম্বর রবিবার বিকাল চারটায় উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। চম্পকদী চলন্তিকা সংসদ খেলার মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় আটটি দল অংশগ্রহণ করছেন। চম্পকদী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জৈনসার ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ নাজিমুদ্দিন। অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন জৈনসার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ জয়নাল আবেদিন। উদ্বোধনী খেলায় চম্পকদী পূর্ণময় বিশ শূন্য গোলে চম্পকদী প্রবাসী কল্যাণকে হারিয়ে বিজয় হয়। চম্পকদীয় সাবেক মেম্বার ও ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে ও খেলা কমিটির সদস্য আরাফাতের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান থানা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক তহিদুজ্জামান টিটু, সিরাজদিখান থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক শেখ আমিন, জৈনসার ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি শেখ মোহাম্মদ জামাল উদ্দিন, সিরাজদিখান থানা বিএনপির সদস্য হাজী মোহাম্মদ জামাল উদ্দিন, বিএনপির সিনিয়র নেতা মোহাম্মদ পনু মোল্লা, জৈনসার ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন পেপারি, চম্পকদী ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদ শেখ, যুবদল নেতা মোহাম্মদ দিন ইসলাম, যুবদল নেতা আমির হোসেন, বিএনপি নেতা আবু তাহের, যুবদল নেতা রাসেল দেওয়ান। এছাড়া tournament কমিটির পরিচালনায় সংগঠনের সদস্যদের সবার সার্বিক সহযোগিতায় তরুণদের উদ্যোগে এই খেলা অনুষ্ঠিত হয়েছে। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে হাবিব হাসানের রিপোর্ট।